ওদের নিয়ে এখন swimming pool এ যাচ্ছি। আজ ওদের সাঁতার শেখার প্রথম দিন। ক্লাস 8 থেকেই সাঁতার শেখানোর ব্যবস্থা রয়েছে এখানে। শীতকালে সাঁতার শেখানো হয় না, ওই সময়টা বন্ধ থাকে। swimming pool এ পৌঁছে কস্টিউম পরে প্রথমে ওরা স্বাভাবিক জলে শরীর ভিজিয়ে নিয়েছে। এই জলে যেহেতু কী সব কেমিক্যাল মেশানো থাকে, তাই নর্মাল জলে শরীরটা ভিজিয়ে নিতে হয়। কাউন্ট করে এক এক করে ওদের ভিতরে প্রবেশ করানো হলো। এখানে প্রশিক্ষিত দুজন দাদা রয়েছেন, ওনারা খুব ভালো, ওনারা যত্ন সহকারে সাঁতার শেখান। প্রথমে ওদের ঠিকঠাক বসিয়ে আর একবার মিলিয়ে নিয়ে সমস্ত নির্দেশনা দেওয়া হলো। ওদের মধ্যে সামান্য দু তিনজন রয়েছে যারা সাঁতার জানে, কিন্তু বেশিরভাগ একদমই সাঁতার জানে না। ক্লাস 8 থেকে সব ক্লাসেরই সাঁতার শেখার সময় সেকশন অনুযায়ী ভাগ ভাগ করা রয়েছে। নিয়মিত সাঁতার শেখানো হয় না, মাঝে মধ্যে হয় আর কি। তো নির্দেশনা মতো ওরা প্রথমে নিজেদের কিছুটা তৈরি করে নিল। সাঁতারে হাত এবং পায়ের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, তাই ওদেরকে প্রথমে পায়ের যে সঞ্চালন প্রক্রিয়া সেটা একটু শিখিয়ে দেওয়া হলো এবং ওরা ওটা অনুশীলন করে নিল। এরপর শুরু হলো সাঁতার। আজ ওদের প্রথম দিন, তাই অধিকাংশই একটু হাবুডুবু খাবে, কেউ কেউ হেঁটে হেঁটে পার হবে, কেউ একদমই পারবে না। বেশ মজার লাগে আর কি। বাচ্চারা বড়রা সবাই এখানে এলে বেশ আনন্দ পায়। swimming pool এর এক পাশে কম জল আর অন্য পাশে রয়েছে বেশি জল। যেহেতু ওরা পারে না, নতুন, তাই কম জলেই ওদের শেখানো হবে। এদের মধ্যে তমাল নামে একটি ছেলে আছে, ও ভালো সাঁতার জানে। জেলা লেভেলে ও একবার দ্বিতীয় হয়েছিল, তার জন্য বাকি বন্ধুরা অবশ্য বেশ সমীহ করে।
বেশ খানিকটা সময় এভাবে অনুশীলনের পর শেষে আবার স্বাভাবিক জলে স্নান সেরে সবাই রুমে ফিরে এলো। তো এভাবেই আমাদের সাঁতার পর্ব শেষ হলো। আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের বাচ্চাকে অবশ্যই সাঁতার শেখান। কে জানে জীবনে কখন কোন কাজ কাজে লেগে যায়।